শুধু নিজের সংসারকে নিয়ে ভাবি, শুধু স্ত্রীকে নিয়ে ভাবি, আমরা আত্মকেন্দ্রিক। তিনবার দিলেন, তিনবার গম পাওয়ার পরেও ওই জোয়ান ছেলেটা আবারও নবী ইউসুফ আলাইহিস সালামকে বলল, হুজুর জিদনি, আমাকে আরেকটু দেন। নবী ইউসুফ আলাইহিস সালাম এবারে বলে ফেললেন, সব আমি তোমায় দেব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে যে দায়িত্ব দিয়েছেন এই দুর্ভিক্ষের পিরিয়ডে মিশরের মানুষদের জন্য আমি নাজাতের ওসিলা হব। আমি কেমনে মিশরের মানুষদের জন্য নাজাতের ওসিলা হব? কেমনে আমি মিশরের মানুষদেরকে ওসিলা রূপে তাদেরকে নাজাত দিব? সব যদি তোমাকে দেই আমি অন্যকে দেব কি? আপনারা শুনছেন আমার কথা নাকি? মনোযোগ আছে তো? হ্যাঁ, একটা ছোট্ট ঘটনা বলছি, মনোযোগ বেড়ে গেছে। নবী ইউসুফ আলাইহিস সালাম যখন ছেলেটাকে ওই প্রশ্ন করে ফেললেন, যুবক আমি কে জানতেন, পুরো মিশরের খাদ্য ভান্ডারটা আমাকে দিয়েও আপনি সন্তুষ্ট হতে পারতেন না। পুরা মিশরের খাদ্য ভান্ডারটা আমাকে তুলে দিয়েও আপনি নিজেকে খুশি করতে পারতেন না। আসলে আপনি জানেন না আমি কে। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, কে তুমি? জোয়ান ছেলেটা বলল, হে আল্লাহর নবী ইউসুফ, জোলাইখা যেদিন আপনার নামে অপবাদ দেওয়ার চেষ্টা করছিল, জোলাইখা যেদিন আপনার নামে অপবাদ দিয়েছিল, ঠিক সেই দিন আপনার পবিত্রতার পক্ষে, আপনার চারিত্রিক পবিত্রতার পক্ষে সাক্ষ্য দেওয়ার মতো কেউ হচ্ছিল না। আমি ইউসুফ আর জোলাইখার জীবন ইতিহাস নিয়ে আলোচনা করতে বসিনি, অথবা সূরা ইউসুফ থেকে ধারাবাহিক আলোচনা করতে বসিনি, শুধু ধরিয়ে দিচ্ছি। আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালামকে ডেকে জওয়ান ছেলেটা বলল, সেদিন আপনার পবিত্রতার পক্ষে সাক্ষ্য দেওয়ার মতো কেউ ছিল না। সবাই যেদিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করেছিল, হুজুর সেদিন যে ছেলেটা যে বাচ্চাটা, যে দুগ্ধপোষ্য শিশুটা আপনার পবিত্রতা রক্ষার জন্য চায় সাক্ষ্য দিয়েছিল, ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কমিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কমিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। আমি অনুবাদ করে তফসির করলে অনেক সময় যাবে, সময় নিচ্ছি নে। বলল, হুজুর আমি সেই ছেলেটাই আপনার পবিত্রতার পক্ষে সাক্ষ্য প্রদান করেছিলাম, এখন বলুন আপনি আমায় কি দিবেন হুজুর, কি দিলে আপনি খুশি হবেন? আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম খাবার যারা বন্টন করছিলেন, গম যারা বন্টন করছিলেন, তাদেরকে ডাক দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী নাযিল করে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী করলেন, এতটা গম দিলে তাকে, তুমি এত খাবার দিলে, তুমি তাকে এতটা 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 পরিমাণ দিলে। ও আমার নবী ইউসুফ, দুনিয়ার যে মানুষগুলো আমি আল্লাহ আমার পবিত্রতা করে, যারা আমার জন্য তাসবিহ করে, যারা আমার পবিত্রতার ঘোষণা দেয়, ভেবে দেখেছো কি আসমান আর জমিনের তামাম ভান্ডার যখন আমি আল্লাহ আমার কুদরতি কবজায়, ও আমার নবী ইউসুফ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যে মানুষগুলো আমার পবিত্রতার ঘোষণা দেবে, আমি আল্লাহ তাদেরকে কি দিব তুমি কি একবার ভেবে দেখেছো? আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। তো আমার প্রশংসা না, তা আপনারা এত স্লো কেন? শ্রোতাদের তেজ যত বাড়বে যে কোনো মজলিসে বক্তার তেজ তত বাড়বে। বক্তা ওয়াজ করে না, বক্তাকে শ্রোতায় ওয়াজ করিয়ে নেয়। আপনাদের উঠেই বলেছি, ফিডব্যাক যত ভালো হবে, আল্লাহ রাজি থাকলে খুব ভালো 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 কথাবার্তা দেখবেন মুখ থেকে ততবার হবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন না আমিন। জানবেন যে ফিডব্যাক ভালো রাখতে হবে। আল্লাহ কি বললেন কথাটা তো আপনারা বোঝেননি, কোনটা? আর রহমান আল্লামাল কোরআন, মহান আল্লাহ জানিয়েছেন দয়াময়, মহান আল্লাহ জানিয়েছেন রহমান। আমরা যেন বললাম কে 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 রহমান, কে দয়াময়? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন রহমান তিনি আল্লামাল কোরআন, যিনি কোরআনুল কারীম শিখিয়েছেন।
আরো আওয়াজ দিয়ে বলুন। এখান থেকে একটা কথা অন্তত শুনে আত্মস্থ হন, একটু একটু কালবি শান্তি গ্রহণ করুন। সেটা হলো, যে যত বেশি কোরআন চর্চা করে সে তত বেশি আল্লাহর রহমতের হকদার হয়ে যায়। কেন, কিভাবে হন? ওই প্রশ্নের জবাব সূরায়ে রহমানের প্রথম আয়াত আর দ্বিতীয় আয়াতে। আর রহমান আল্লামাল কুরআন। এখানে আলেম হাফেজ যারা আছেন, হাফেজরা হয়তো সব বুঝবেন না, বাট আলেমরা তো বুঝবেন। সূরা রহমানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবই আল্লাহর দয়া নিয়ে আলোচনা। কোন দয়া ফিদ দুনিয়া, কোন দয়া ফিল আখিরাহ। আল্লাহর কোন রহমতের আলোচনা এই সূরায় দুনিয়া, আর কোন রহমতের আলোচনা ফিল আখিরাহ। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন না। আরে আমি তো প্রথম চারটে আয়াতকে বেছে নিয়েছি, ধাপে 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 আগাবো। বাট আমার স্টার্টিং এর কথাই যদি আপনারা না বোঝেন, পরের কথা তো আমি আর বোঝাতেই পারবো না। ইহকাল পরকালের সবচাইতে বড় বড় দয়া আল্লাহর যেইগুলি আছে, ওইগুলি আল্লাহ সূরা রহমানের ভিতরে জায়গা করে দিয়েছেন। আর একটু মন খুলে বলুন না। যেমন লম্বা করে বললে আমি তো আপনাদের বোঝাতে পারবো না, আর আপনারাও ব্যস্ত হয়ে পড়বেন যে আমরা ভালো বুঝতে পারছি না তো। আকাশের সূর্য আল্লাহর বিরাট বড় এক দয়া। ওই যে একটু পরেই আল্লাহ বলবেন না, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহু আকবার বলেন, সবাই আওয়াজ দিয়ে বলেন। করছি আকাশের সূর্য নিয়ে কখনো ভেবেছেন? আমরা ভাববো কেন? আমাদের ভাববার দরকার নেই। আমাদের প্রতিবেশী যারা আছেন ভিন ধর্ম অবলম্বী, তারাই ভাববে। কোরআন আমাদের বাড়িতে তেলাওয়াত হবে আর ভাববে তারা। শুধু পরিবারকে নিয়ে ভাবি, শুধু ছেলেকে নিয়ে ভাবি, শুধু মেয়েকে নিয়ে ভাবি, শুধু নিজের সংসারকে নিয়ে ভাবি, শুধু স্ত্রীকে নিয়ে ভাবি। আমরা আত্মকেন্দ্রিক। কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 190, এটা মুখস্থ করে রাখুন এখন, আর বাড়ি গিয়ে মোবাইল ঘেটে দেখবেন যে আল্লাহ ওখানে কি বলেন। মুসলমানদের কাছে কোরআন তো এখন কোরআনুল কারীম এক্ষুনি মুসলমানরা কোরআনকে সেই উদ্দেশ্যে ব্যবহার করেনি।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। পড়ুন আল্লাহু আকবার, আরো আওয়াজ দিয়ে পড়ুন আল্লাহু আকবার। আমি দুই দুইটি আয়াত পড়ে ফেলেছি সূরা আলে ইমরানে।